পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের পর ইমপেক্স ফার্মা নামে আরও এক ওষুধ প্রস্তুতকারক সংস্থা তৈরি 17 ধরনের ওষুধ স্যালাইনের ব্যবহার রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজে বন্ধ করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। আর এরপরই একের পর এক মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ সংকটের ছবি। দিন দুয়েক আগেই এনআরএস মেডিকেল কলেজে ওষুধ সংকটের ছবি সামনে এসেছে। এবার মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ সংকটের অভিযোগ। নর্মাল স্যালাইন থেকে শুরু করে বেশিরভাগ ওষুধ, অ্যান্টিবায়োটিক হাসপাতালে ভর্তি থাকা রোগীর পরিজনদের কিনতে হচ্ছে বাইরে থেকে। সামর্থ্য না থাকলেও উপায় নেই, দাবি রোগীর পরিজনদের।
বাইরে ওষুধ কিনে নিয়ে সব।
কতটা সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা, মানে গরিব লোক তো পাচ্ছে নি তো, ওদের সমস্যা মানে
হসপিটালে বিনা পয়সা পরিষেবা নিতে আসেন, সেখানে যদি পয়সা দিয়ে কিনতে হয়?
এই তো স্যালাইন সব আমি সব কিনতে হয়, এই তো দুধ কিনে নিয়ে যাচ্ছি, হ্যাঁ স্যালাইন কিনে নিয়ে যাচ্ছি, ইঞ্জেকশন কিনে নিতে হচ্ছে।
আর পরিষেবা তাহলে কি পাচ্ছে বিনা পয়সা এখানে?
না না না, খালি যা সরকার দিচ্ছে খালি ওই ডাক্তার যে ফ্রি, আর এছাড়া কিছু আর নেই। সব তো কিনতে হচ্ছে আমাদের, সব বাইরে থাকছে।
মেডিসিন স্যালাইন সব বাইরে থেকে,
এই তো সব স্লিপ আছে আমাদের কাছে, সব হ্যাঁ সব কিনে আনছে, এই তো সব স্লিপ।
পয়সা দিয়ে কিনে আনতে হচ্ছে। কি কি ওষুধ কিনে আনতে হচ্ছে?
এই যে এইগুলো তিনটে ওষুধ কিনেছি হসপিটাল।
আপনার পেশেন্ট কোথায় ভর্তি আছে? হসপিটাল মানে কি হয়েছে?
নাক অপারেশন করা হয়েছে।
বলছি একটা জিনিস বলুন যে মানে এখান থেকে ওষুধ দিচ্ছে না,
ওষুধ কিনে ওই যে ওটি করার সময় ওষুধ মানে লেগেছিল।
মানে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে, মানে এখান থেকে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, না এখান থেকে কিছু দেওয়া হয়েছে, মানে যে
একটা জিনিস বলুন, সরকারি জায়গায় বিনা পয়সায় পরিষেবা নিতে এসে সেখানে পয়সা দিয়ে ওষুধ কিনে আনতে হচ্ছে, কতটা অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা তো হবেই খেটে খাওয়া মানুষদের।
যদিও মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের সুপার ইন্দ্রনীল সেনের দাবি, হাসপাতালে নাকি রয়েছে পর্যাপ্ত ওষুধ, ওষুধের সরবরাহ নাকি একেবারে ঠিকঠাক রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। তাহলে প্রশ্ন, হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে ভর্তি থাকা রোগীর চিকিৎসার জন্য ওষুধ বা স্যালাইন কেন কিনতে হচ্ছে বাইরে থেকে? যার উত্তর মেলেনি হাসপাতাল কর্তৃপক্ষের কাছ থেকেও।
মেডিসিন ওয়ার্ডে পাচ্ছে না তারা।
না, এরকম কিছু নয়, মেডিসিন সবই সাপ্লাই আছে। এখন ব্যাপারটা হচ্ছে একটা কন্টিনিউয়াস একটা জানেন একটা তো মানে টপসি টার্ভি চলছে, খুব এক্সিজেন্সিতে কিছু একটা হয়তো ক্যাটলিস্টে নেই, পেশেন্টের স্বার্থের কথা ভেবে হয়তো কখনো এরকম হয়ে থাকতে পারে, I am not very sure. তবে ইন জেনারেল নয়, আমাদের সব সাপ্লাই আছে। ওই মাঝখানে একটু আসা যাওয়া জোয়ার ভাটার মতো একটু আপ ডাউন তো হতেই পারে, এটা কোনো ঘটনা নয়।
স্যার, ইমপেক্স ফার্মার যে মেডিসিন, সেই মেডিসিন অলরেডি স্বাস্থ্য দপ্তর থেকে নোটিশ জারি করে বলে যে সেগুলো সরানো হবে।
তার বিকল্পও চলে এসেছে, কোনো সমস্যা নেই তো। মানে ফার্মা ইমপেক্স বলছেন তো আপনি? হ্যাঁ, ওদের তো যেগুলো ছিল আমরা গত সপ্তাহে আনিয়ে নিয়েছি সব, আমাদের অল্টারনেটিভ সাপ্লাইও চলে এসছে, আমরা তুলে নিয়েছি সরকারি সাপ্লাই থেকে।
ফার্মা ইমপেক্স। তার মানে মেডিসিন নিয়ে কোনো সমস্যা নেই।
দেখুন, এত বড় হাসপাতালে এতগুলো এতে কোথাও মানে একটা সেই মানে কিছু হলো না এরকম তো হয় না, এরকম মানে অল অর নান দিয়ে চলে না। পেশেন্টের যাতে ক্ষতি না হয় এটা আমাদের দেখতে হবে, আর পেশেন্টের চিকিৎসাটাই সর্বোচ্চ প্রায়োরিটি। এখন কোনো কারণে হঠাৎ কিছু যদি এরকম একটা মানে স্টে ইনসিডেন্ট হয়ে থাকে, that is not a rule. আমাদের সমস্ত ওষুধ সাপ্লাই আছে, যেটুকু মাঝখানে একটা ওই সরবরাহের একটা আপস অ্যান্ড ডাউনস হচ্ছিল সেটা, হ্যাঁ না সেটা আমরা ফেয়ার প্রাইস সব যা যা গভর্নমেন্টের গাইডলাইন আছে গাইডলাইন অনুযায়ী আমরা প্রকিওর করে নিচ্ছি।
আর এই মুহূর্তে সেই অর্থে কোথাও কোনো সেরকম সিভিয়ার ক্রাইসিস নেই।
DNews Medinipur.